এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে খুব সহজেই এখন ধানমন্ডি চলে আসা যায়। তো আমি একটা কাজে গিয়েছিলাম, তো সেখানে দেখলাম যে স্টার কাবাবের সামনে এরকম হচ্ছে ওরা চিকেন ঝাল ফ্রাই রান্না করছে। তো দেখে তো আমার অনেক লোভ লাগলো যে তখনও মাত্র মনে হয় বানানো শুরু করেছে বা মাঝামাঝি পর্যায়ে আছে। তো এটা আরও ভুনা ভুনা হবে, এটা আরও ভাজা ভাজা হবে আর চিকেন ঝাল ফ্রাই হবে। তো আমি আর লোভ আটকাতে না পেরে অর্ডার করলাম। তো চলে আসলো চিকেন ঝাল ফ্রাই আর সাথে হচ্ছে নান। তো নানটা একদম প্লেন, আমার সবসময় প্লেন নান পছন্দ, আমি গার্লিক বা বাটার নান একদম পছন্দ করি না, আমি জানি না কেন। আর হচ্ছে এখন আমি খাবো। তো এটা প্রাইসটা আসলে আমার ঠিক মনে নাই কত নিছে সবগুলি মিলে। এখানে মোট টোটাল হচ্ছে 3টা রান্না হয়েছিল আর একটা চিকেন ঝাল ফ্রাই, তো সব মিলে 300 টাকার মতো আর কি বিল আসছিল। তো ফেয়ার এনাফ। অ্যান্ড তো এর সাথে হচ্ছে সালাদ ছিল, তো এটা দিয়েও খাচ্ছিলাম, সালাদটাও খুব মজা ছিল। আর চিকেনটা সত্যি অসাধারণ ছিল, মানে এটার যেই মানে মশলাটা, মানে মাখা মাখা ঝোল ঝোল, এটার সাথে আপনি চাইলে মনে হয় 10টা পরোটা খেতে পারবেন, মানে একটুখানি নিলেই হচ্ছে। তো এরপর হচ্ছে আমি চিকেনটা খেলাম, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আমি বলবো যে সবাই যদি চান এটা অবশ্যই ট্রাই করবেন। আমি জানি অনেকে এটা ট্রাই করা শেষ, বাট তারপরে বললাম। তো ঠিক স্টার কাবাব থেকে বের হয়ে দেখি যে সামনেই একজন আর কি ছোলা বানাচ্ছে, ছোলা মাখা। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এত মজা করে ছোলা বানাচ্ছে। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে অনেক জোরে, তো ইচ্ছা করছিল খাওয়ার জন্য। আর ওনার ছোলাটা দেখে মনে হচ্ছিল যে তেল নেই খুব একটা, মানে খুব অয়েলি ছিল না, মানে সুন্দর সিদ্ধ করে বা হালকা একটু তেলে ভেজে দেন কি এখানে টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ দিয়ে মাখিয়ে দিচ্ছে। তো যে যে বোম্বাই মরিচ নিতে চেয়েছিল তাকে বোম্বাই মরিচ দিয়েছে। তো আমি বলেছি যে আমাকে এমনি কাঁচা মরিচ দিতে। এরপর হচ্ছে এখানে লাস্টে একটা হচ্ছে কি বলে বেরেস্তা দেয়, ওইটা অনেক মুচমুচে, তো ওইটাই না মেইন গেম চেঞ্জার বলা যায়, <laughs> মানে ওইটাই স্বাদটাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। এরপর এখানে হচ্ছে তেঁতুলের টকও অ্যাড করে। তো সব মিলিয়ে এটা একটা মজার খাবার। তো উপরে হচ্ছে আবার একটু হালকা চানাচুর দিয়ে দেয়। এই তো এটা আমি খেলাম, খুব মজা ছিল। এরপর রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম যে তেহেরি ঘর, এইটা আমি অনেকের কাছে নাম শুনেছি বাট কখনো ট্রাই করা হয়নি। তো চোখের সামনে যেহেতু পড়লো তো ভাবলাম যে ওদের একটা তেহেরি বা কিছু একটা রিভিউ করি যেটা অ্যাভেলেবেল আছে। তো দেখতেই পাচ্ছেন তাদের মেনু, মানে কোনটার দাম কত। তো হাফ তেহেরি হচ্ছে 150 করে। তো আমি বললাম ঠিক আছে আমাকে পাতিলটা দেখান। তো অলরেডি তখন দুপুরের সময় শেষ, তখন অলরেডি 2টা 2:30 এরকম বাজে। তো এরকম পাতিলের মধ্যে নাই কিছু, আর ওই পাশের পাতিলে তো আরও কিছু নাই। তো এরপর আমি বললাম ঠিক আছে একটা তেহেরি দেন। এরপর হচ্ছে উনি আমাকে তেহেরি বেড়ে দিচ্ছে। এটা হচ্ছে সরিষার তেলের তেহেরি আর কি। তো দেখতে পাচ্ছেন যে পাশে কীরকম সরিষার তেল পড়ে আছে।
তো উনি এরকম বেড়ে দিচ্ছিল আমাকে, আমার না দেখে না মানে কেমন জানি লাগতেছিল, মানে মনেই হচ্ছিল যে ভালো হবে না। আর এখানে তেহেরির কোনো স্মেল নাই, কোনো ফ্লেভার নাই, কিছু নাই। আর চালগুলো দেখে দেখেন মনে হচ্ছে যে পানি ছেড়ে দিছে। মাত্র 2:30টাই বাজে, এর মধ্যেই হচ্ছে চাল টাল পানি ছেড়ে দিছে। আমার তো মানে কেন জানি মনে হচ্ছে অনেক সকালে রান্না করছে। আর হচ্ছে আলুগুলাও কেমন জানি হয়ে গেছে, মানে পানি টানি ছেড়ে দিছে সব। তো আমার দেখে খুব একটা অ্যাপিটাইজিং লাগলো না, বাট তারপরে যেহেতু অর্ডার করেছি খেতে হবে, তো সার্ভ করে দিল। সার্ভ করার 10 মিনিট পর আমাকে সালাদ দিল। তো আমি এতক্ষণ বসে বসে তেহেরির চেহারাই দেখছি যে কেমন দেখতে। তো আমি পার্সোনালি আমার সরিষার তেলের তেহেরি একদমই পছন্দ না। আমি জানি না কার কার পছন্দ, একটু কমেন্ট করতে পারেন, বাট আমি তেহেরির মধ্যে সরিষার তেল জাস্ট হেট করি। আমার পছন্দ হচ্ছে জাস্ট নর্মাল তেলের যে তেহেরি সেটা, কারণ সরিষার ফ্লেভারটা এতটাই বেশি থাকে, এতটাই স্ট্রং থাকে যে তেহেরির ফ্লেভারটা পাওয়া যায় না। তো আমি একটু স্বাদ বাড়ানোর জন্য একটু লেবুই চিপে নিলাম, আর কি করব। তো মাংস দেখতে পাচ্ছেন পরিমাণ এরকম দিয়েছে, not really that bad, but কতটুকুই আর দিবে। বাট আমার কাছে আসলে রাইস সব কিছু মিলিয়ে ফ্লেভারটা ভালো লাগে। আর মাংসটা অনেক শক্ত ছিল, আমি জানি না হয়তো ওই দিনই খারাপ হয়েছে কিনা। তো এটা জাস্ট আমি এমনি ভিজিট করলাম অ্যান্ড জাস্ট একটা রিভিউ, এমন না যে আমি ইচ্ছে করে এটাকে খারাপ বলতেছি বা কিছু। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা খুব একটা মজা হয় নাই। আর শশাটাও বাড়তি ছিল, একদম বুড়া শশা যেটা, ওইটা দিয়েও খেতে ভালো লাগতেছিল না, গজ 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 করতেছিল। তো আমি জাস্ট লাস্টে কী করবো, খাবার তো নষ্ট করা যায় না, তো আমি জাস্ট এমনি কোনো মতে গিলতেছিলাম। তো এই তো আমার হচ্ছে তেহেরি রিভিউ। বাট স্টার কাবাবেরটা আসলে খুবই মজা ছিল। তো এটা জাস্ট এমনি দেখার জন্য যে কেমন লাগে। এই তো, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।